গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি ভীষণ ভালো আছি। একটা নতুন ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি। আহ আমার হাজব্যান্ড একটু সারপ্রাইজই আমাকে দিয়েছে। তো সকালবেলা ফুলুকে স্কুলে দিয়ে এসে আমার আজকে একটু চোখটা লেগে গিয়েছিল। বেশিরভাগ দিনই ওকে স্কুলে দিয়ে এসে আমি ঘন্টাখানেক একটু রিল্যাক্স করে নিই, একটু জিরিয়ে নিই বা ঘুমিয়ে নিই। কারণ আমার একটা স্বভাব আছে, আমি রাত জেগে সিরিজ বা সিনেমা দেখি, তো রাত্রিবেলা অনেকটা দেরিই হয় আমার ঘুমোতে। তো সকালবেলা যখন আমি একটু ঘুমোচ্ছি, ওই নটা বাজে, শুভ বললো রেডি হয়ে নাও, আমরা একটু বেরোবো। কারণ ও আমার ভিডিও দেখেছে ইউটিউবে, দেখেছে যে আমি কি স্ট্রাগল করছি আমার ক্রক্সটা নিয়ে। তো আমাকে বললো যে চলো তোমাকে ক্রক্সের শোরুমে নিয়ে যাই, ওখানে গিয়ে তোমার মনের মতন পছন্দ করে নাও। তো আমরা চলে এলাম বালিগঞ্জে। এখানে দেখতেই পাচ্ছ এখানে বিড়লা মন্দির। আর রাস্তায় আজকে প্রচন্ড রোদ আর সাথে জ্যাম। আমরা যে কত, আমরা বাড়ি থেকে বেরিয়েছি আহ দশটায় আর পৌঁছেছি এগারোটায়। আমাদের বাড়ি থেকে বালিগঞ্জ যেতে এক ঘন্টা লেগে গেছে। তো চলে এসেছি ক্রক্সের দোকানে, এখানে জুতো ট্রাই করছি। এখন ক্রক্সের কোনো সেল দিচ্ছে না শোরুমে, বাট কিছুদিন আগেই আমার একটা ভ্লগে আমি দেখিয়েছিলাম যে অ্যাক্রোপলিস মলের ক্রক্সে ফর্টি পার্সেন্ট সেল দিচ্ছিল কিছু সিলেক্টেড আইটেমের ওপরে। তো এখন কোনো কিছুতেই সেল নেই। এই যে জুতোগুলো আমি দেখছি, এইগুলোর দাম হলো গিয়ে প্রায় সাড়ে ছ হাজার টাকা। ইয়েস, এইটার দাম সাড়ে ছয় হাজারেরও একটু বেশি। আর এই গ্রিবলিস গুলো নিলে আরো আড়াই হাজার টাকা বেশি, প্রায় আট হাজার টাকার কাছাকাছি। তো আমি পছন্দ করলাম না। আর একটা জুতো দেখিয়েছিল যেটার দাম আমাকে বললো যে ন হাজার টাকা। তো আমি বললাম যে ক্ষমা করো আমাকে, আমি নেব না। তারপরে শুভ বললো যে চলো তোমাকে নিয়ে একটু যাই একটা জায়গায়, তোমায় খাওয়াবো টেস্টি কর্নারে। অনেকদিন আগে এসেছিলাম, আবার এলাম অনেকদিন পরে। তো টেস্টি কর্নার খুবই পরিচিত একটা দোকান, আহ একদম সুন্দর মিষ্টি পাওয়া যায়, অনেক বছরের পুরনো। আর পাশেই হলো সাউথ পয়েন্ট স্কুল। তো সেখানেও ছুটি হয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম, ঠেলে আমরা দোকানের ভেতরে ঢুকেছি। এখানে দেখছি যে প্রচুর বড় বড় মিষ্টি। তো এখান থেকে আমরা পছন্দ করে নিলাম একটা বড় লাড্ডু, একটা বড় মোদক আর একটা মিল্ক কেক আমি খাচ্ছি। মিল্ক কেকটা সত্যি অপূর্ব খেতে ছিল, মানে আমি কি বলবো। এসছিলাম আমি লস্যি খেতে, বাট মিল্ক কেকটাকে দেখে লোভ সামলাতে পারিনি। তো তারপরেই একটা লস্যি নিয়ে নিলাম। লস্যিটাও ভীষণ ঘন ছিল, অসাধারণ খেতে ছিল। তো এটা করতে করতেই আমাদের প্রায় বারোটা বেজে গেছে। তো মেয়েকে স্কুল থেকে আনারও সময় হয়ে গেছে। তো তারপরে আমরা প্যাক করিয়ে নিয়ে এবার অপেক্ষা করছি শুভর জন্য, কারণ শুভর একটু কিছু দরকার ছিল বলে পাশে একটা দোকানে গিয়েছিল। তো স্কুল ছুটি হয়েছে, ছেলে মেয়েরা বেরোচ্ছে স্কুল থেকে।
আর নেক্সট ইয়ার ফুলু বিগ স্কুলে যাবে এরকম, তো তখন তোমাদেরকে দেখাবো। এই যে মোদক, এটাও নিয়েছি, বড় মোদকটা নিয়েছি যেটা একশো টাকা দাম, আর একটা বড় লাড্ডু নিয়েছি যেটার দাম একশো টাকা। আর ফুলুর জন্য একটু রসমালাই নিয়ে নিয়েছি। তো ফুলুর বাবা বলল আজকে ফুলুকে আমি সারপ্রাইজ দেবো ওকে আনতে গিয়ে। তো এখানে ফুলুর বাবা ওকে আনতে গেছে, আর ফুলু ওর বাবাকে দেখে পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছে। কালকে হলো গণেশ পুজো, আর ফুলুর স্কুলের পাশেই একটা বড় করে গণেশ পুজো হয়, সেখানে কালকে উদ্বোধন করবেন শুভেন্দু অধিকারী, রাস্তায় পোস্টার পড়েছে। এই দেখে ভাবলাম যে বাহ, কালকে এখানে প্রচুর জ্যাম হবে তাহলে। আর কালকে ফুলুর স্কুলেও একটুখানি রঙিন জামা কাপড়, স্মার্ট ক্লাসেও একটু সেলিব্রেশন হবে, স্কুলে সেলিব্রেশন হবে, প্লাস ওদের এক্সাম চলছে। তো ওই মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা খুব মজাদার কাটবে I think. তো ফুলু স্কুল থেকে এসে আমাকে দেখে আরো অবাক হয়ে গেছে যে মাম্মিও আছে, বাবা মা কোথায় গিয়েছিল। তো ওকে তারপরে নিয়ে আজকে আমরা যাচ্ছি শুভর অফিসে। আমরা কোনোদিনও আগে যাইনি, এটা আমাদের প্রথম বার যাওয়া শুভর অফিসে। তো ফুলু একটু এক্সাইটেড, প্লাস ও আজকে খেলতে পারেনি বন্ধুদের সাথে, তাই জন্য একটু মন খারাপ। তো শুভ বললো চলো মন খারাপটা কাটিয়ে। শুভ আমাদের নিয়ে গেল অফিসে, আর খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করবো আমি। বাই।